সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে, আপনাদের প্রিয় চ্যানেল। দেশ বিদেশ থেকে যারা আমার আমার নিয়ত প্রতিনিয়ত চ্যানেলটিকে দেখেন বা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য শুভকামনা। আর যারা যাদের পক্ষে আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। তো এই জুন জুলাই মাসে কিন্তু আপনাদের সবেদা গাছ সম্পর্কে কিছু পরিচর্যা করতেই হবে। মূলত দেখুন, এই সময় কিন্তু গাছে ফুল চলে আসবে, জুন মাস এখন পড়ে গেছে, তো জুন জুলাইয়ের মধ্যে কিন্তু আপনাদের কিছু পরিচর্যা সেরে ফেলতে হবে। দেখুন, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর ফুল চলে এসছে। এখন এই ফুল ফুলগুলোকে কীভাবে রাখা যায় বা ফুলগুলো থেকে কীভাবে ফলে পরিণত হবে বা সেই ধরনের কিছু পরিচর্যা করতে হবে। এবং সাথে বলে দেই, এই সময় কিন্তু মূলত যখন ফুল আসছে সেই সময় আপনাদেরকে এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম বোরন স্প্রে করতে হবে। এবং তার সাথে আপনারা যদি কিছুটা পরিমাণে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা বাজারে আপনাদের সাদা পটাশ নামে পরিচিত, সেই সাদা পটাশও এক থেকে দেড় গ্রাম দুটোকে বোরন এবং সালফেট অফ পটাশ একসাথে দুটোকে মিশ্রিত করে এক লিটার জলের মধ্যে দিয়ে আপনাদেরকে স্প্রে করতে হবে। এটা স্প্রে করবেন আপনারা এই মাসে দুবার, পনেরো দিন অন্তর দুবার স্প্রে করবেন। আর আরেকটি বিষয়, এই সময় কিন্তু গাছে পোকামাকড়ের আক্রমণ খুব হয়, সেই জন্য আপনাদেরকে পেস্টিসাইড, কিছু মার্কেট চলিত বিভিন্ন রকম পেস্টিসাইড আছে, আমি যেটা নিম তেলটাকে বেশি ব্যবহার করি, আপনাদেরকেও এটাও কিন্তু পনেরো দিন অন্তর পড়ন্ত বিকেলে অথবা রোদ ওঠার আগে কিন্তু অবশ্যই স্প্রে করে দিতে হবে, কারণ কচি পাতার সাথে সাথে কিন্তু পোকামাকড়ের উপদ্রব ঘটবে। এবং সাথে আরেকটি বিষয়কেও আপনাকে স্প্রে করতে হবে, যেটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড সাফকেও আপনারা কিন্তু এরকম পেস্টিসাইডের গ্যাপে পাঁচ দশ দিন গ্যাপে কিন্তু আপনারা সাফ স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফাঙ্গিসাইডের কাজ হবে, ফাঙ্গাল ইনফেকশান জনিত যে সমস্যা সেগুলো কিন্তু দূর হবে। এবার বলবো গাছের খাবার। গাছের খাবারটাও কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যেহেতু ফলগুলো ধরবে বা ফুল থেকে ফল আসবে, যাতে ঝরে না যায় সেই জন্য আপনাদেরকে কিন্তু উপযুক্ত কিছু খাবার অবশ্যই গাছের গোড়ায় দিতে হবে। তো মূলত বলবো কিছু অনুখাদ্য জাতীয় খাবার আপনারা দিতে পারেন। সাথে আমি যেটা মিশ্র সার হিসাবে তৈরি করি সেখানে থাকে শিংচাচি, হাড়ের গুঁড়ো, রক্তসার এবং কিছুটা থাকে এসওপি বা সাদা পটাশ, এবং সাথে আমি কিছুটা গুঁড়ো সর্ষের খোল এবং নিম খোল এবং পুরনো কিছুটা ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এগুলো মোটামুটি প্রায় মিশিয়ে নিয়ে আমি একটি জৈব সার তৈরি করি এবং সেই জৈব সারটিকে সাথে আমি প্রয়োজনে আপনারা গাছের গোড়ায় দিয়ে আপনারা কিন্তু সুন্দর করে মাটিটিকে নরম করবেন। মাটিটিকে নরম করে জৈব সারটি গাছের চারিধার দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে মাটির সাথে মিশিয়ে দিয়ে জল দিয়ে দেবেন। এবং আরেকটি বিষয় খেয়াল রাখবেন, যেহেতু এই সময় ফুল আসছে সেই জন্য সেই সময় কিন্তু গাছের গোড়া যেন সবসময় ময়েশ্চার থাকে, গাছের গোড়া যাতে ভিজে থাকে সেটা খেয়াল রাখবেন। ড্রেনেজ সিস্টেম ভালো করবেন, কিন্তু অর্থাৎ জল যাতে গোড়ায় দাঁড়িয়ে না থাকে, তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশানে গাছের ক্ষতিগ্রস্ত হতে পারে বা শিকড় পচে গিয়ে গাছ মরেও যেতে পারে। সেই জন্য ড্রেনেজ সিস্টেমটিকে আপনাদের কিন্তু সুবিধা ঠিকমতো খেয়াল রাখতে হবে। তো এই গাছের গোড়ায় সার প্রয়োগ করবেন এবং যেটা বললাম বোরন এবং এসওপি আপনাদেরকে স্প্রে করার কথা বললাম, সাথে সাফ এবং পেস্টিসাইড, এইগুলো কিন্তু যদি এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণে ফল আসবে, ফলের সাইজ ভালো হবে, ফল সুমিষ্ট হবে এবং আপনারা কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে ফল পাবেন। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের চেনা পরিচিত বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, সেই অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ রইল সঙ্গে থাকার জন্য। শুভকামনা নিরন্তর।